আসসালামু আলাইকুম। আজ আমরা একটি নতুন পদ্ধতিতে ব্রয়লার মুরগি রান্না করব। ব্রয়লার মুরগি রান্নার জন্য প্রথমে পাতিলে তেল গরম করে নিয়েছি। এরপর দুটি এলাচ, একটি বড় তেজপাতা এবং তিন কোয়া দারুচিনি দিয়ে নিয়েছি এবং এর মধ্যে দিয়ে নিয়েছি রসুন কুচি ও পেঁয়াজ কুচি। এরপর আমরা হলুদের গুঁড়ি নিয়ে নিচ্ছি। আমরা নেড়ে চেড়ে নেব যাতে হলুদের গুঁড়োটা পুড়ে না যায়। এরপর আমরা দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো ও ধনিয়া গুঁড়ো। এরপর আমরা একটু সামান্য পরিমাণ পানি দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এর মধ্যে আমরা অ্যাড করে নেব মরিচের গুঁড়ো। এখন আমরা ভালোভাবে এটা নেড়ে চেড়ে মরিচের গুঁড়োটা ভালোভাবে কষিয়ে নেব। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। এরপর আমরা একটু সামান্য পরিমাণ পানি দিয়ে নিচ্ছি যাতে মরিচের গুঁড়োটা ভালোভাবে কষানো যায়, পুড়ে না যায়। এরপর আমরা মাংসের টুকরো, ধুয়ে রাখা মাংসের টুকরোগুলো দিয়ে নিচ্ছি। এখানে আমি প্রায় সাড়ে তিনশো গ্রাম ব্রয়লার মুরগি নিয়েছি। মুরগির টুকরোগুলো কিন্তু আমরা ভেজে নেইনি, এটা আমরা শুধু কষাবো। এভাবে কষিয়ে খেয়ে দেখবেন ভেজে রাখা ব্রয়লার মুরগির থেকেও এটার স্বাদ অনেকটা বেশি মনে হয়েছে আমার কাছে। এরপর আমরা কেটে রাখা আলু টুকরোগুলো দিয়ে নিলাম। এরপর এটা আমরা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ভালোভাবে নাড়া হয়ে গেলে এটা আমরা ঢেকে দেব।
এরপর আমরা কিছুটা পানি দিয়ে নিচ্ছি যাতে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়। দেখুন আমার রান্নাটা একদম শেষ। আমি একেবারে শুকিয়ে ফেলিনি, আবার অনেকটা ঝোলও রাখিনি। এভাবে রেঁধে খেয়ে দেখবেন মুখে লেগে থাকার মতো। এখন আমরা কিছুটা জিরের গুঁড়ো অ্যাড করে নিলাম। আমাদের রান্না এখানেই শেষ। আল্লাহ হাফেজ।